তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, তো তোমরা philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুকে শেয়ার করো, আর 2025-এর ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও, ঠিক আছে? অনেক দূরে এগিয়ে গেছে 2025-এর ফুল টিউশন। তোমার কোন অধ্যায় লজিক লাগবে 8 মার্কের, কোন অধ্যায় নোট লাগবে 8 মার্কের, কোন অধ্যায় থেকে এমসিকিউ লাগবে, এসএকিউ লাগবে, সাজেশন সহ উত্তর সহ অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা পেয়ে যাবে, ঠিক আছে? আর আমি এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা Extra Class. তো চলো আমি হচ্ছে তোমাদের এখন প্র্যাকটিস করাচ্ছি রায় মার্টিন থেকে, এই প্রশ্নটা প্র্যাকটিস করাচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? তো এগুলো লজিক তো আমার কমপ্লিট হয়ে গেছে, নোটস থেকে শুরু করে লজিক সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি। তো দেখা যাক তোমরা পারো কি না, আমি উত্তর বলে দিচ্ছি, সঙ্গে তোমরা এই প্রশ্নগুলো খাতার মধ্যে লিখে তোমরা উত্তরগুলো লিখে নেবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা তোমাদের খাতার মধ্যে উত্তরগুলো লিখে নেবে, ঠিক আছে? তো চলো প্র্যাকটিস করা যাক। নিচের বাক্যগুলিকে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করো এবং বচনগুলির কোন কোন পদ ব্যাপ্য এবং কোন কোন পদ অব্যাপ্য তা উল্লেখ করো। মানে মোট কথা এই লজিকটা আমরা এখন প্র্যাকটিস করব, ঠিক আছে? প্র্যাকটিস আমাদেরকে সমস্ত লজিকই করতে হবে, কারণ কোনো লজিকই বাদ দেওয়া যাবে না পরীক্ষার জন্য, ঠিক আছে? কোনো লজিকই বাদ দেওয়া যাবে না, লজিক আমাদেরকে সব করতে হবে, কারণ প্রত্যেকটা লজিক কিন্তু রিলেটেড। এই কথাটা কিন্তু বারবার করে মনে রাখবে। তো তাহলে আমরা কি এখানে হচ্ছে ব্যাপ্যতা বার করব। তো চলো দেখে নেওয়া যাক। নীল তিমি আছে, পরিশ্রমীরাই হচ্ছে কেবল সফল হয়, সব সাধু ধার্মিক নয়, রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হয়। তো আমি তো তোমাদের সমস্ত বচন শিখিয়েছি, কিভাবে বচন করতে হয় নিয়ম লিখে দিয়েছি, তো এটা আশা করি বুঝতে পেরেছো। এই প্রশ্নটা বচন অধ্যায় থেকে, এই যে ব্যাপ্যতাটা কোন কোন ব্যাপ্য অব্যাপ্য বার করতে হবে, এগুলো তো সব শিখিয়েছি, গুণ পরিমাণ শিখিয়ে দিয়েছি, ব্যাপ্যতা শিখিয়ে দিয়েছি, হ্যাঁ। তো এখন আমি তোমাদের লজিক প্র্যাকটিস করাচ্ছি। তো বিষয় হচ্ছে এখানে কোন বচন হবে, নীল তিমি আছে, এটা কোন বচন হবে এটা তোমরা খাতার মধ্যে লিখে নেবে। এটা নীল তিমি আছে, এটা কিন্তু বচনটা হবে আই বচন হবে। কেন? কারণ আছে বললে আই বচন হয়, ঠিক আছে? তাহলে কোনো কোনো তিমি হয় নীল, ক্লিয়ার? I বচন খাতার মধ্যে লিখে নেবে। এবার কি বার করতে হবে? ব্যাপ্যতা বার করতে হবে। তা উদ্দেশ্য পদ এটা কি, যেহেতু আই বচন তার মানে দুটি পদই অব্যাপ্য, ক্লিয়ার? উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য, ক্লিয়ার হয়ে গেল। তাহলে এই প্রশ্ন উত্তর হয়ে গেল, একটা প্রশ্ন হয়ে গেল। পরিশ্রমীরাই কেবল, তোমরা খাতার মধ্যে লিখে নেবে, পরিশ্রমীরাই কেবলমাত্র সফল হয়, এটা কোন বচন হবে? পরিশ্রমী কেবলমাত্র যেহেতু বলেছে তাহলে এটা এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে, তাহলে উত্তরটা কী হবে? সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী, ক্লিয়ার? তাহলে এ বচন হলো। আর এ বচনের উদ্দেশ্য পদ কী হবে? ব্যাপ্য হবে। বিধেয় পদ কী হবে? অব্যাপ্য হবে, ক্লিয়ার? ব্যাস, আমি তো উদ্দেশ্য, আমি সমস্ত লজিক তোমাদের শিখিয়ে দিয়েছি, আমি জাস্ট সলভ করাচ্ছি, ক্লিয়ার হয়ে গেল। তাহলে নেক্সট প্রশ্ন, সব সাধু ধার্মিক নয়, আশা করি তোমরা পারবে। যদি পারে থাকো আমার আগে তোমরা উত্তরটা বলে দাও।
সবের সাথে নয় আছে, তাহলে কোন বচন হবে? ও বচন হবে, যেটা শিখিয়েছি। তার মানে কোনো কোনো সাধু নয় ধার্মিক, ও বচন। ক্লিয়ার? আর ও বচনের উদ্দেশ্যপদ কী হবে? ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ ব্যাপক। ক্লিয়ার? আশা করি খাতার মধ্যে লিখে নেবে প্র্যাকটিস করার জন্য। নেক্সট প্রশ্ন কি? রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হয়। রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হয়, তার মানে কি? কদাচিৎ আছে এবং সঙ্গে হ্যাবাচক। নিয়ম কি লিখেছিলাম? কদাচিৎ থাকলে কি হয় এবং হ্যাবাচক থাকলে উত্তরটা কি ও বচন হয়। তাহলে উত্তরটা কি হবে? কোনো কোনো রাজনীতিবিদ নয় সৎ, ও বচন। আর ও বচন মানে কি? তার উদ্দেশ্যপদ কি অব্যাপ্য, বিধপদ কি ব্যাপ্য। তাহলে এই প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে গেল। তাহলে আশা করি ভালোভাবেই কমপ্লিট হয়ে গেল। প্রচুর মেইন ক্লাস করিয়েছি, প্রচুর এক্সট্রা ক্লাস করিয়েছি, আবারও করাবো, করাতে থাকবো, কোনো অসুবিধা নেই। আর বচন প্রত্যেকটা লজিকেই বচন লাগবে, তাই বচন বাদ দেওয়া যাবে না, বচন প্র্যাকটিস করতেই হবে। তো ক্লিয়ার হয়ে গেল, ব্যাস ব্যাপ্যতা বলে দিলাম। এবার নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি ভালো করে দেখো। নেক্সট প্রশ্ন আমরা করবো হচ্ছে নিচের বাক্যগুলিকে আবর্তিতের বিবর্তিত, মানে এই লজিকটা করব, এই লজিকটা করব। নিচের বাক্যগুলির আবর্তিতের বিবর্তিত রূপ দেখাও। তার মানে আমরা এই যে মানুষ কখনো পূর্ণ হতে পারে না, মানুষ সাধারণত দয়ালু হয়, দার্শনিকরা ছাড়া আর কেউ সৎ নয়, যদি কোনো দেশ স্বাধীন হয় তবে তা উন্নয়নশীল। এগুলো আমরা বচন করে আবর্তনের বিবর্তন করব। মানে আবর্তিতের বিবর্তন মানে কিন্তু আবর্তনের বিবর্তন, ঠিক আছে? যেগুলো আমি লজিক তোমাদের আশা করি বুঝতে পেরেছো, এটা অমাধ্যম অনুমান থেকে লজিক। তো চলো এবার অমাধ্যম অনুমান থেকে আমরা লজিকটা প্র্যাকটিস করে নিই। তো এগুলোও তো সমস্ত লজিক আমি শিখিয়ে দিয়েছি, নোটও লিখিয়ে দিয়ে সব কমপ্লিট হয়ে গেছে। তো এক্সট্রা ক্লাস হিসেবে তোমাদেরকে আমি প্র্যাকটিস করাচ্ছি, তবে আশা করি তোমরা দেখে নাও, খাতার মধ্যে অবশ্যই লিখে নেবে, কারণ লজিক কিন্তু তোমাদের প্র্যাকটিস করতেই হবে, বচনগুলো বার করতেই হবে, কারণ বচন প্রত্যেকটা লজিকে লাগবে, তাই বচন কিন্তু প্র্যাকটিস করা না করলে কিন্তু বিপদ আছে, ঠিক আছে? তাহলে মানুষ কখনোই পূর্ণ হতে পারে না, এটা কোন বচন হবে? আশা করি বুঝে গেছো, এটা কিন্তু তোমাদের ই বচন হবে। ই বচনের নিয়মে আমি তোমাদের শিখিয়েছি বচনে কী শিখিয়েছি, কোনো নয় কখনো নয় থাকলে কী হয়? ই বচন। তাহলে কোনো মানুষ নয় পূর্ণ, ক্লিয়ার? ই বচন হলো, তাহলে ই বচন হলো। এবার লজিকটা কি বলছে? আবর্তনের বিবর্তন, মানে আবর্তিতের বিবর্তিত মানে হচ্ছে আবর্তন, আবর্তিত মানে আবর্তন, বিবর্তিত মানে বিবর্তন, তাহলে এইভাবেও হতে পারে। তাহলে আবর্তনের বিবর্তন, তাহলে ই বচন বার হলো। তো ই বচনের আবর্তন কি হবে? ই বচনের আবর্তন হচ্ছে প্রথমত বচনটা কি হলো, মূল বচনটা কি হলো? মূল বচনটা হয়ে গেল ই, মূল বচনটা হয়ে গেল ই। এবার ই বচনের আবর্তন কি হবে? ই বচনের আবর্তন হবে ই, ই বচনের আবর্তন ই, তারপর ই আবর্তন হয়ে গেল, তার মানে আবর্তিত হয়ে গেল, তারপর আবর্তনের শেষে বিবর্তন, তার মানে ই বচনের বিবর্তন কি হবে? এ, শেষ লাইনটা হবে এ। ক্লিয়ার হয়ে গেল? এই যে এটা মূল বচন, এটা আবর্তিত, আর এটা হচ্ছে বিবর্তিত। তাহলে মূল বচনে আবর্তন, ই বচনে আবর্তন ই, আর ই বচনের বিবর্তন কি? এ। তার মানে শেষ এই প্রথমকার প্রশ্নের উত্তরটা শেষ লাইনটা এ বচন হবে। ক্লিয়ার হয়ে গেলো? তোমরা খাতার মধ্যে করে নেবে। আর কীভাবে আবর্তন বিবর্তন করতে হয় একটার পর একটা সেই লজিক তো শিখিয়ে দিয়েছি, মেইন জিনিসটা আমি তোমাদেরকে ধরিয়ে দিলাম।
তো ক্লিয়ার হলো এক কোনটা? হ্যাঁ, 1 নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার 2 নম্বর প্রশ্ন, মানুষ সাধারণত দয়ালু হয়, এটা কোন বচন হবে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, সাধারণত কথা আছে এবং হ্যাবাচক আছে, এটা আই বচন হবে। তাহলে কোনো কোনো মানুষ হয় দয়ালু, আই বচন, ক্লিয়ার? এবার আই বচন হয়ে গেল, তাহলে আই দ্বিতীয় নাম্বার তোমরা খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? এগুলো লজিক আমি শিখিয়ে দিয়েছি কিন্তু প্রচুর, মেইন ক্লাসগুলো অবশ্যই করবে, এক্সট্রা ক্লাস করার আগে মেইন ক্লাস অধ্যায় ধরে ধরে করবে, না হলে কিন্তু মাথার মধ্যে ঢুকবে না, ঠিক আছে? 2 নম্বর প্রশ্নের উত্তর কি? আই বচন, মূল বচনটা হবে আই বচন, কোনো কোনো মানুষ হয় দয়ালু। তারপর কি করতে হবে? তারপর করতে হবে কি বলছে? আবর্তিত মানে আবর্তন। তো আই বচনে আবর্তন কি? আই বচনে আবর্তন কিন্তু আই, তার পরের লাইনটা হবে আই, আর তার শেষের লাইনটা কি হবে? আবর্তনে বিবর্তন, আই বচনে বিবর্তন কি ও, তার মানে শেষ লাইনটা হবে কিন্তু দ্বিতীয় নাম্বার প্রশ্ন এটা। প্রথমে এটা আই, তারপর আই, তারপর হচ্ছে বিবর্তন, শেষটা বিবর্তন। আর আবর্তন বিবর্তন কীভাবে করতে হতো সেটা তো আমি শিখিয়েছি, এই ধরনের লজিক আমি সব কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট প্র্যাকটিসের জন্য আমি ওই জন্য শেষটা লিখলাম না, তোমরা খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি? দার্শনিকরা ছাড়া আর কেউ সৎ নয়। তো এই লজিক, এর দার্শনিকরা ছাড়া আর কেউ সৎ নয়, এটা উত্তর কি হবে? এটা কিন্তু তোমাদের দার্শনিকরা ছাড়া আর কেউ নয়, তা ছাড়া কেউ নয় থাকলে কী হবে? এটা কিন্তু এ বচন হবে, উদ্দেশ্য বিধ চেঞ্জ হবে, এ বচনে বিশেষ নিয়মে লেখা আছে ছাড়া কেউ নয় থাকলে এ বচন হবে। তাহলে উত্তরটা কী হবে? উদ্দেশ্য বিধ চেঞ্জ হবে, তাহলে সকল সৎ ব্যক্তি হয়, সকল সৎ ব্যক্তি হয় দার্শনিক, এ বচন। আর এ বচন হলো, তাহলে এ বচনের প্রথমে কী করতে হবে? আবর্তন করতে হবে। এ বচনের আবর্তন কি? এ বচনের আবর্তন হবে প্রথমেটা এ বচন, তারপরটা আবর্তন আই, তারপরটা হচ্ছে বিবর্তন হচ্ছে ও। তার মানে এ বচনে আবর্তন I, R I এর বিবর্তন কি ও, মানে শেষ লাইন হবে এটা। ক্লিয়ার? প্রথমে এ বচন, তারপর আবর্তন করতে হবে, এ বচন আবর্তন I, R I এর বিবর্তন করতে ও, তার মানে শেষ লাইন হবে এটা। ক্লিয়ার? তিনটা প্রশ্ন ক্লিয়ার? এই স্ট্রাকচারে তোমরা বচন কীভাবে আবর্তনে বিবর্তন, আবর্তিত বিবর্তন করতে হয় সেটা তো আমি শিখিয়েছি, প্রচুর শিখিয়েছি। তো সেই স্ট্রাকচারে মেইন ক্লাসটা করে এই লজিকটা আমি তো বলে দিলাম, মেন উত্তরটাই তো বলে দিলাম, তো ক্লিয়ার হয়ে গেল। আর না পারলে তোমরা কমেন্ট করে বলবে। আর তোমরা উত্তরগুলো লিখে আমার কমেন্ট সেকশনে, এই ভিডিওতে কমেন্ট সেকশনে দিয়ে দিবে, ঠিক আছে? আর তোমরা মিলিয়ে নেবে উত্তরগুলো, আমি তো উত্তরটা বলেই দিচ্ছি। নেক্সট প্রশ্ন কি? যদি কোনো দেশ স্বাধীন হয় তবে তা উন্নয়নশীল, এটা কোন বচন হবে আশা করি বুঝতেই পেরেছো। যদি তবে থাকলে কোন বচন হয়? এ বচন হয়, তার মানে এটা হচ্ছে এ বচন হবে, সকল স্বাধীন দেশ হয় উন্নয়নশীল দেশ, ব্যাস এ বচন। আর এ বচন মানেই তার হচ্ছে প্রথমে আবর্তন, মানে একই, এটাও যদি এ বচন, তাহলে প্রথমে এ বচন হলো, তারপর হবে আই বচন, তারপর হবে ও বচন। এ বচন এ বচনে আবর্তন I, I এর বিবর্তন ও। তার মানে এই চারটা প্রশ্নের উত্তর এই স্ট্রাকচারে হবে, এটা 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 এটা। ক্লিয়ার? আশা করি সব বলে দিলাম। তো এইভাবেই প্র্যাকটিস করো এগুলো। মেন ক্লাস কীভাবে আবর্তনে বিবর্তন কীভাবে করতে সেটা তো শিখিয়ে দিয়েছি, মূল জিনিসটা আমি শিখিয়ে দিলাম, বলে দিলাম, এগুলো প্র্যাকটিস। আর মেন ক্লাসগুলো অধ্যায় ধরে ধরে করে নাও, আর প্লিজ শেয়ার করো যাদের ফুল টিউশন দরকার।